আদর করো, আদর করো পুচু, আদর করো বাচ্চাকে, আদর করো, আদর করো, একটু চাটুপুটু করে দাও। আদর করতে পারো? কই তোমার বাচ্চা কই? কই? এইটা দোদো খায়। আমি তো আদর করো, ওই দেয়া উল্টিয়ে যাচ্ছে, আদর করো। হ্যাঁ, আমার পুচুরানি সব শিখেছে। ভালো করে আদর করে দাও। তোমার কি ঘুম পেয়েছে? তোমার চোখ দেখে মনে হচ্ছে ঘুম পেয়েছে। তা এতক্ষণ তো তোকে ঘুমাতে দিলাম। সব আদর করে দাও। সবাই হিসু করবে, দেখো সবাই হিসু করবে। করো, হিসু করো পুচু। অপুচু, ওই একটা যাচ্ছে মুখের কাছে। হুম, একটু আদর করে দাও, করো পুচু। তোমার বাচ্চার চোখ ফুটেছে পুচু? হুম, চোখ ফোটেনি? ফুটেছে। কালোগুলো চোখ বোঝাই যাচ্ছে না, এত কালো। তোমাকে মা ডেকেছে? মা ওই যে, আদর করো, আদর করো, আদর করো। হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, দোদো খাবে। হ্যাঁ, ওটা মার মুখ। ওই বাবা রে, বাবা রে, বাবা রে, আরেকটা যাচ্ছে। ওই বাবা। প্রথম দিন পুচু কি করছিলিস? বকছিলিস? মুখের কাছে যখন আসছিল কি করছিলিস? ঘুম। কেন? প্রথম দিন তো সুরসুরি লাগছিল। হ্যাঁ, তুই ভাবছিলিস এগুলো কি? কি ভাবছিলা যে এগুলো আবার কি? ঘ ঘ করে বকা দিচ্ছিলা পুতুরানি। এখন কে এরা? কালোগুলো সবসময় বেশি দুধ খেয়ে নেয়, আর সাদাগুলো একটু ঘোরে। এটা আমাদের পুচু, এটা আমাদের পুচুরানির বাচ্চা। একটা কালো বাচ্চার নাম, একটা মেয়ে কালো বাচ্চা রাখবো। নাম কি হয় বলো তো? একটা সুন্দর নাম দেবে। পুচু, পুচু, আমার পুচু সোনা, ঘুমাও, মাথা রাখো, মাথা রাখো, ঘুমাও। একটাই মেয়ে আছে এখানে, তাও আবার কালো। ঘুমাও পুচু, তোমার ঘুম পেয়েছে। মাথাটা রাখো, রাখো মাথাটা। হ্যাঁ, তুমি ঘুমিয়ে পড়ো, আমি দেখবো কাঁদলে।